খেলা হবে 24 তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো।
নিউজ রুম থেকে শুভেচ্ছা। আর খেলা হবে না, এখন শুধু ইবাদত। নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের এই উক্তি নিয়ে চলছে আলোচনার ঝড়। রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা এই নেতা এবার তার জীবনের নতুন লক্ষ্য স্থির করেছেন। বিস্তারিত আসছে মূল সংবাদে। পৃথিবীর ইতিহাসে বিরল ও নজিরবিহীন এক ঘটনা। কোনো এক দেশের স্বৈর শাসনের পতনের পর এমন চিত্র কখনো দেখা যায়নি। এক যুগে পালিয়েছেন দেশটির ওয়ার্ডের নেতারা, ইউনিয়ন মেম্বার, সংসদ সদস্য, মন্ত্রীরা, এমনকি আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। কার্যত শাসনযন্ত্র পুরোপুরি ভেঙে পড়েছে। তখনকার বাংলাদেশে যে দেশ দুর্নীতি ও অপশাসনের কারণে কলঙ্কিত ছিল, সেই দেশের নেতৃত্বে ছিলেন বাকশালের প্রতিষ্ঠাতা শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা। তার শাসন আমলে খেলা হবে স্লোগানটি রাজনীতির পরিচিত আওয়াজ হয়ে ওঠে।
শ্বশুরবাড়ির সামনে যে আমরা কি বলবো? খেলা হবে, খেলা হবে।
তবে এই স্লোগানটি তখন অস্তিত্ব সংগ্রামের প্রতীক হলেও বর্তমানে তা এক অন্যরকম বার্তা বহন করে। নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান খেলা হবে স্লোগানের অন্যতম পরিচালক ছিলেন।
24 তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো। 24 তারিখের পর খেলা হবে।
এই স্লোগানের মাধ্যমে তিনি শক্তি ও সংঘর্ষের বার্তা দিতেন। তবে সম্প্রতি শামীম ওসমান তার জীবন ও রাজনৈতিক দর্শনে বড় পরিবর্তন ঘোষণা দিয়েছে। এক বক্তব্যে তিনি বলেছেন, আমার জীবনের লক্ষ্য এখন শুধুই ইবাদত, রাজনীতির খেলা নয়, বরং আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবন পরিচালনা করাই আমার মূল উদ্দেশ্য। তিনি আরও জানান, রাজনীতির উত্তেজনা ও সংঘর্ষ ছেড়ে সমাজে শান্তি প্রতিষ্ঠাই এখন তার জীবনের মূল লক্ষ্য। তার এই উক্তি ইতিমধ্যেই জনসাধারণের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনাটি এমন এক প্রেক্ষাপটে ঘটেছে যেখানে নারায়ণগঞ্জ ছিল এক সময় দেশের অপরাধ কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। শামীম ওসমান সমর্থিত বাহিনী ছিল দেশ সেরা সন্ত্রাসী দলের অন্যতম।
সঙ্গে সঙ্গে শামীম ওসমান সাহেব আমাকে ফোন দিল যে আমি সংসদ সদস্য শামীম ওসমান বলছি। তা উনি আমাকে বলতেছে যে প্লিজ, আমি শামীম ওসমান বলছি, আমি কাউকে প্লিজ বলি।
সরকারি প্রতিষ্ঠানের দখল থেকে শুরু করে নানাবিধ অপকর্ম এদের ছিল একচ্ছত্র আধিপত্য। কিন্তু আজ তিনি জানিয়েছেন, তার জীবন থেকে রাজনীতি কোলাহলকে বিদায় জানিয়ে আল্লাহর ইবাদত এবং সমাজসেবায় নিজেকে সম্পূর্ণভাবে নিযুক্ত করতে চান। শামীম ওসমানের এই পরিবর্তন বাংলাদেশের রাজনীতিতে এক নতুন বার্তা দিচ্ছে। এই ঘটনা রাজনীতির জন্য নেতাদের উপর কী ধরনের প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়। আর এই বিষয়টি নিয়ে জনমত কী রূপ নেয় সেটিও সময় বলে দেবে।